শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ শেয়ার করতে। আমি মৌমি। এদিকে তাকাও, ক্যামেরা অন করেছি।
হুম, কি হয়েছে?
বলছি কদিন ধরে একটা জিনিস তুমি খেয়াল করছো, এই যে আমাদের সাথে মানে আমাদের দুজনেরই জীবনের সাথে জড়িয়ে থাকা কিছু নেগেটিভ মানুষ, কি এমন একটা যেন তাদের সাথে সম্পর্ক মানে কিছু একটা কারণবশত একটু হালকা তর্ক বিতর্ক হচ্ছে বা তর্ক বিতর্ক হচ্ছেও না, কেমন যেন একটা সাইড কেটে যাচ্ছে না?
কি? হুম,
কেন এমন হচ্ছে
ভালো, ভালোই তো হচ্ছে,
ব্যাপারটা একটু বুঝিয়ে বলো, তুমি বুঝতে পারছি না ব্যাপারটা।
বোঝানোর কিছু নেই তো। যাদের আমাদের সাথে পট খায় না তারা সরে যাচ্ছে নিজে নিজেই, এটাই তো হয়।
আচ্ছা, আমি ক্যামেরা অন করলে তোমার চুলকানি লেগে যায় না?
কি হয়েছে? মশা কামড়াতে চুলকাবো না?
হ্যাঁ, এখন পা চুলকাচ্ছ, কখনো দেখবো মাথা চুলকাবে।
হ্যাঁ,
একটু আগে পা চুলকানোর আগে গলাটা একটু চুলকে নিলে, চুলকানিতে ধরে ক্যামেরা দেখলে না, চুলকানিতে ধরে যায়।
তো এটাই তো ভালো না যে, না এটা ভালো তো কিনা বলো?
না না দরকার নেই, তোমার কি চুলকানিতে ধরে?
চুলকায় না, চুলকানি বলছি না,
চুলকানিটা ভালো, চুলকানি ভালো, বাহ বাহ তালিয়া, চুলকানি ভালো তো কি ভালো।
চুলকানি চুলকানি কথা বলছি না, ওই যে
এই যে আবার নাক চুলকাচ্ছে, তুমি দেখো না দুটো হাতে কিছু না কিছু চুলকাতেই থাকো, কিসের জন্য ভাই?
অভ্যাস,
একটা ভ্লগ শুরু করেছি সেখানে তুমি চুলকাচ্ছ।
অভ্যাস তো
তুমি এখনই তুমি ওই মোবাইলটা যদি রেখে দাও, দুটো হাত দিয়ে কিছু না কিছু তুমি হাত পা মাথা গলা চুলকাবে, কিসের জন্য?
কিছু চুলকাচ্ছে না এখন, ঠিক আছে?
মোবাইলটা রাখো। কি সুন্দর একটা ব্লগ শুরু করলাম, চুলকানি ব্লগ।
যদি চুলকায় চুলকাবো না
ক্যামেরার মধ্যে চুলকানি
তো ক্যামেরার মধ্যে কে চুলকায় না?
কেউ চুলকায় না,
আমি তো পুরো অভিনয়ে বসিনি যে একবারে হাজার দর্শক এসে দেখবে, মানে বইটা হিট হতেই হবে, এরকম কোনো ব্যাপার আছে?
লোকে ভাববে তোমার চুলকানি আছে।
সবাই ভাববে যে আমার বইটা হিট করতে হবে, আমার সেরকম ইসে নাই তো, টেন্ডেন্সি না তো, আমার হিট করার দরকার নেই। আমি আমার সিম্পল মানুষ।
কিসের টেনশন নেই, সিম্পল মানুষ
হ্যাঁ, আর আমরা বই, আমরা কি বইয়ে শুটিং করছি যে চুলকাবো না, এই করবো না, করবো না?
না, ক্যামেরায় চুলকাবে না, আমার আপত্তি আছে,
কিসে আপত্তি আছে? চুলকানি তো
ক্যামেরায় চুলকানিতে আপত্তি আছে। কি নিয়ে ব্লগটা শুরু করতে চাইলাম আর চুলকানি ব্লগ হয়ে গেল। এবার এবার কথাটা এভাবেই বলি, হ্যাঁ, কিছু মানুষের চুলকানির জন্য তারা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, তাদের চুলকানিতে সেটা বুঝতে পারছে।
ভালো লাগছে। হুম,
চুলকানি ব্লগ, আজকের ব্লগের নাম হচ্ছে এই দেখো মাথা চুলকানি। তুমি শুধু দেখো না, এক ঘন্টা তুমি যে কত চুলকা চুলকি করো, কেন ভাই?
যদি মাথা চুলকাবে কোনো কিছু চুলকায় শরীরে, কোথায় কান চুলকায়?
দেখো এখন কান চুলকাচ্ছ।
কোনো যদি শরীরে কিছু অংশ চুলকায় না, চুলকাবো না আমি?
না,
এমনি পোকা পোকা উঠছে, এত লাইটের পোকা, শীতকালে তো এমনি লাইটের পোকা আসেই।
তো লাইটে পোকা আছে না, সেই পোকা যদি গায়ে বসে চুলকাবে না গা?
আসে তো, দেখো হাত চুলকাচ্ছে। আমি তো বলেছি তুমি সারা দিন তোমার চুলকানি রোগে ধরে, এটা তোমার বদ অভ্যাস।
আরে বদ অভ্যাস না, এই দেখো গোটা গোটা কি হয়েছে, এগুলো চুলকাবে না?
কোথায় গোটা গোটা হয়েছে?
দেখো এই দেখো এই দেখো এই দেখো গোটা গোটা হয়েছে, চুলকাবে না এগুলো? মশা যদি কামড়ায়।
না তুমি হাত সরাও, আবার চুলকাচ্ছে। ভগবান, একে চুলকানি রোগ সরাও।
ও হো, নাও ঠিক আছে, নাও আর চুলকাবো না, ঠিক আছে?
এই ব্লগটা আমি আর করবোই না, চুলকানি ব্লগ এখানেই শেষ।
কেন?